Hello everyone, Shopno Lifestyle থেকে আজকে আপনাদের ঈদের জন্য নতুন হিজাব নিয়ে আসছি। আমাদের ঈদ কালেকশন নতুন হিজাব চলে আসছে, অনেক সুন্দর সুন্দর হিজাব আসছে, অনেক প্রচুর হিজাব আসছে। প্রতিদিন আপনারা নতুন নতুন হিজাব পাবেন আমাদের স্বপ্ন লাইফস্টাইলে। আমাদের এবছর নতুন যেই ঈদের জন্য যেই হিজাবগুলো সেগুলো দেখাই দিব। ঈদের ড্রেসের সাথে আপনি ম্যাচিং করে আমাদের সব থেকে আপনার যেরকম ড্রেস হবে সেম টু সেম ড্রেসের কালারগুলো পেয়ে যাবেন স্বপ্ন লাইফস্টাইলে। অনেক সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো ম্যাচিং করে নিতে পারবেন স্বপ্ন লাইফস্টাইলে থেকে। এবার ঈদে আপনার ড্রেসের যেই কালার দরকার সেই কালারের ড্রেসের জন্যই হিজাব পাবেন স্বপ্ন লাইফস্টাইলে। সুন্দর আজকের যেই হিজাবটা, সেই হিজাবটা হচ্ছে দেখেন কত সুন্দর টাইগার প্রিন্টের মধ্যে, ভিতরটা একদম এক কালার থাকবে, অল ওভার আঁচলটা থাকবে হচ্ছে টাইগার প্রিন্ট। খুব সুন্দর এই টাইগার প্রিন্টগুলো অনেক জোস, অনেক স্মার্ট লাগে এগুলো দেখলে, পরতে, হ্যাঁ দেখতেও স্মার্ট লাগে, পরতেও আরামদায়ক। খুব সুন্দর এই সফট কাপড়ের মধ্যে একদম ক্রিঙ্কেল কাপড়। এই কাপড়টা হচ্ছে ক্রিঙ্কেল, টানলে একটু ফ্লেক্সিবল। এই কাপড়ের এই হিজাবগুলোর প্রাইস থাকবে আপনার মাত্র 400 টাকা। এই টাইগার প্রিন্টের এই হিজাবগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকা। একদম আপ টু ডেট হিজাব পাবেন স্বপ্ন লাইফস্টাইলে। এগুলো লম্বা থাকবে 75, আর হচ্ছে লম্বা হচ্ছে 75 ইঞ্চি লং, আর পাশে থাকবে 32 ইঞ্চি লং, যেটা হচ্ছে ফুল কাভারের জন্য এনাফ ফুল কাভারেজ। খুব সুন্দর গ্রিন কালারটা দেখাই দিলাম। এখন শুধু আপনাদেরকে কালারগুলো দেখাই দিব। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। যেগুলো যেগুলো দরকার আপনার খুব দ্রুত নিয়ে নেবেন। আমাদের ভিডিও ছাড়ার পরে আপনি ইউটিউবে দেখেন, টিকটকে দেখেন, বা আমাদের Facebook Page বা আইডিতে যেখানেই দেখেন না কেন, পছন্দ হলে সাথে সাথে নিয়ে নেবেন। কারণ হচ্ছে কালার কিন্তু লিমিটেড। এই কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল না। যেই কালারটা আপনি দেখবেন সেই কালারটা সাথে সাথে নিয়ে নেবেন, না হলে কিন্তু আরেকজনে নিয়ে নিবে। তখন কিন্তু আপনি কিন্তু এই আপনার পছন্দের কালারটা পরে যদি নিতে চান তাহলে কিন্তু আবার পাবেন না। কারণ হচ্ছে একটা বান্ডিল, এগুলো একটা বান্ডিলের মধ্যে থাকে হচ্ছে 12টা কালার, 12টা আলাদা আলাদা কালার থাকে। তাই পছন্দ মতো যদি কেউ কালারটা নিয়ে নেয় কিন্তু সেকেন্ড টাইম সেই কালারটা কিন্তু আরেকজন পাবে না। তাই আপনার যদি পছন্দ হয় কোনোটা খুব দ্রুত নিয়ে নেবেন। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা অলওয়েজ জোস, ব্ল্যাকটা তো সবার আগে চলে যায়। তাই ব্ল্যাকটা যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, কারণ 12টার মধ্যে 12টা কালার, আলাদা আলাদা কালার, প্রত্যেকটা কালারই থাকবে এক পিস করে, প্রত্যেকটা কালারই থাকবে এক পিস করে। খুব সুন্দর হিজাবের কালেকশনগুলো, এগুলো পরতে যেরকম আরাম দেখতেও তেমন সুন্দর। দেখেন কাছ থেকে দেখেন কত সুন্দর এবং খুবই সফট, এগুলো খুবই সফট। দেখেন হাতে নিলে একদম অল্প একটু হয়ে যায়, খুবই সফট। আবার ছেড়ে দিবেন, আবার আগের মতো হয়ে যাবে। এই হিজাবগুলো প্রাইস থাকবে মাত্র 400, লম্বা থাকবে 75, পাশে থাকবে 32। যার যার ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। টাইগার প্রিন্টের মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেকগুলো হিজাব আছে, অনেকগুলো ডিজাইন আছে। এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। যার যেটা ভালো লাগে খুব দ্রুত নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। কারণ হচ্ছে আমাদের অনলাইনে ছাড়ার পরে সাথে সাথেই কিন্তু সেল হয়ে যায়। তাই আমরা সেকেন্ড যেটা হচ্ছে আগে দেখবেন, আগে দেখছেন, সেকেন্ড কিন্তু সেটা আর কালেকশন পাবেন না। আমাদের কিন্তু আনার সাথে সাথেই সেল হয়ে যায়। তাই খুব দ্রুত আমাদের শপে এসেও নিতে পারেন, অথবা অনলাইনে যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন। মেসেজ দিয়ে আপনার অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। আপনার বাসায় 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে আপনার বাসায়। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়।
আমাদের শরীয়তপুরের মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা, শরীয়তপুর ডিস্ট্রিক্টের মধ্যে মাত্র 50 টাকা পেয়ে যাবেন। আর হোল বাংলাদেশের মধ্যে ডেলিভারি তো আছেই, ডেলিভারি চার্জ 120 টাকা। খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। কাছ থেকে দেখেন কত সুন্দর, প্রতিটা কালারই চমৎকার চমৎকার হিজাবের কালার। 12টা কালারই জোস, 12টা কালারই কিন্তু জোস। আমাদের প্রতিনিয়ত হিজাব নতুন কালেকশন, যেগুলো হচ্ছে একদম আপ টু ডেট কালেকশন, এগুলোই পাচ্ছেন আপনারা স্বপ্ন লাইফস্টাইলে। কোনো ওল্ড মডেল ওল্ড হিজাব কিন্তু আমরা কখনোই আনি না। আমরা হচ্ছে এগুলো হচ্ছে 2025-এর নতুন কালেকশন, বিশেষ করে ঈদের কালেকশনগুলো আমাদের স্বপ্ন লাইফস্টাইলে পেয়ে যাবেন অলওয়েজ। প্রচুর পরিমাণে হিজাব আছে, আপনাদেরকে প্রতিদিন ভিডিওতে আমাদের পাবেন স্বপ্ন লাইফস্টাইলে। একদম রিজনেবল প্রাইসে হিজাব কালেকশন পেয়ে যাচ্ছেন স্বপ্ন লাইফস্টাইল। তো এই হচ্ছে আমাদের হিজাবগুলো, দেখেন প্রতিটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে টাইগার প্রিন্ট দেওয়া খুব সুন্দর হিজাব। প্রতিটা কালার পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালারটাও কিন্তু খুব সুন্দর, পেঁয়াজ কালারও এক পিস আছে, দেখেন খুব সুন্দর প্রত্যেকটা হিজাব, সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন স্বপ্ন লাইফস্টাইলে। তা আজকের মতো এখানেই আমাদের লাস্ট ওয়ান, যেটা হচ্ছে ইট কালার। তো এটা যার যার পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন। অন্য একটা ভিডিওতে অন্য একটা আইটেম দেখাবো, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।